ওই কিটগুলোকে পিঁপড়ে মারা করতে পারি, পিঁপড়ে মারা করতে পারি। সত্যিকারে যদি মায়ের দুধ খেয়ে থাকিস তোরা, আমাদের দিকে একটা আঙুল বাড়া, দুটো আঙুল বাড়াবার আমাদের ক্ষমতা আছে, আমরা হিজড়ের বাচ্চা নয়। কিন্তু আমরা কেন দুটো আঙুল বাড়াইনি কেন জানেন? আপনারা তাড়াতাড়ি ওকে, আমি বললাম আমার মনে হয় পাগলা কুত্তা ওকে কামড়েছে। আরে আমার তো মনে হচ্ছে 100% ওকে পাগলা কুত্তা কামড়েছে। ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গিয়ে কুত্তাদের যে ভ্যাকসিন দেয় সেই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করুন, তার ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করুন, আর নয় কোনো পাগলা গারদে ঢুকাবার চেষ্টা করুন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে এত বড় কথা বলছে, প্রশাসন কেন চুপ মেরে আছে আমরা বুঝতে পারছি না। এই কথা যদি কোনো মুসলমান বলতো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে অ্যাকশন দিত। এদের বিরুদ্ধে অ্যাকশন দিচ্ছে না কেন আমি জানি না। আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা কাপুরুষ নয়। এক আঙুল দেখালে আমরা দুটো আঙুল দেখাতে পারি, এ ক্ষমতা আমাদের আছে। আমরা মরে যাইনি। পাগলা কুত্তা কামড়েছে মনে হচ্ছে ওকে, মনে হয় পাগলা কুত্তা কামড়েছে। যেখানে কুত্তা কামড়ালে যেখানে ওই ইঞ্জেকশন দিতে হয় তাকে নিজে ইঞ্জেকশন দিয়ে দেন। আর মুসলমানদের কি বলেছে?
যে 5 মিনিট পুলিশ যদি হাঁটিয়ে নেয়, মুসলমানদেরকে দেখে নেবো, লুঙ্গিতে আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ, কেন কেন মুসলমানরা কি করেছে? মুসলমানরা কি করেছে? আমাদের লুঙ্গি খুলবে? মেয়ে ছেলে না বেটা ছেলে?
মেয়ে ছেলে।
মহিলা? কি আর বলিব ধর্মগুরু, হ্যাঁ কি আর আমার নিজেকে বলতে লজ্জা লাগছে। হুমকি দিচ্ছে, ও হুমকি দিচ্ছে। হ্যাঁ, মানে এইসব মানুষগুলোকে পুলিশ কেন অ্যারেস্ট করে না আমি জানি না। এই ঘটনা যদি কোনো মুসলমান বলতো, হ্যাঁ, আসাউদ্দিনের ভাই একবার বলেছিল, আসাউদ্দিনের ভাই একবার বলেছিল, তার জন্য তুলপাড় হয়েছে, আর এই হ্যাঁ জেলও খাটতে হয়েছে।
জেল খাটতে হয়েছে।
আর আজকে এই ধরনের কথা বলছে। আমি আপনাকে একটা কথা বলছি, পুলিশ টুলিশ কিছু বুঝি না। পুলিশ টুলিশ যদি যার লুঙ্গি খোলে বলছে, তাদের ঘরে আবার বলছি, আগে বলেছি আবার বলছি, আমি কসম খোদার, আমি হিন্দু মন মানসিকতা নিয়ে কথা বলিনি, আর মুসলমান মন মানসিকতা নিয়ে কথা বলিনি। আমি মানুষ হয়ে জন্মেছি, মানুষের কথা বলছি, মানুষের মতন কথা বলছি। যারা যারা মুসলমানদের হুমকি দেবে, ওরা হিন্দু নয়, ওরা হিন্দুদের কলঙ্ক। ওরা মায়ের পেটে জন্মাবার আগে মরে যাওয়া দরকার ওদের। ওরা হিন্দুদের কলঙ্ক। আমি আপনাকে বলছি, আমি হিন্দু ভাইদের সম্মান জানিয়ে বলছি, যারা যারা এই ধরনের ভাষা ইউজ করে তাদের ঘরে বলছি, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা কাপুরুষ নয়। এক আঙুল দেখালে আমরা দুটো আঙুল দেখাতে পারি, এ ক্ষমতা আমাদের আছে, আমরা মরে যাইনি। এ হুমকি কিন্তু আমি হিন্দু ভাইদের দিচ্ছি না, আমি ওই হিন্দু ভাইদের কলঙ্কগুলোকে দিচ্ছি, যারা দেশদ্রোহী কথা বলে, যারা সাম্প্রদায়িক কথা বলে, তাদের বলছি। আর হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির মুসলমান ভাইদের স্যালুট দিচ্ছি। আর ওই কিটগুলোকে বলছে, ওই কিট যারা বলছে মুসলমানদের লুঙ্গি খুলে ফেলবো, ওই দৌড় কাটতে কাটতে মারবো, তাদেরও বলছি, সত্যিকারে যদি মায়ের দুধ খেয়ে থাকিস তোরা, আমাদের দিকে একটা আঙুল বাড়া, দুটো আঙুল বাড়াবার আমাদের ক্ষমতা আছে, আমরা হিজড়ের বাচ্চা নয়। কিন্তু আমরা কেন দুটো আঙুল বাড়াইনি কেন জানেন? ওই কিটগুলোকে পিঁপড়ে মারা করতে পারি, পিঁপড়ে মারা করতে পারি, কিন্তু আমরা ওই কিটগুলোকে, ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে, ওদের বিরুদ্ধে কথা, ওদের কথায় কোনো মানে ভ্রুক্ষেপই দিইনি। তার কারণ আমরা আইনকে সম্মান দিই, আমাদের বাপ দাদু 14 পুরুষ আইনকে সম্মান দিয়েছে, আর আজকে আমরাও দিচ্ছি, দিয়ে যাব। তা না হলে ওরা এরকম কথা বলে। ওদের ঘরে সিধে আমরা করব না, ওদের ঘরে সিধে সম্প্রীতির, যারা সম্প্রীতিকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাকে ভালোবাসে, আমার হিন্দু ভাইয়েরা ওদের ঘরে কুত্তার মতন তাড়াবে, দেখবেন কুত্তার মতন ঘেউ ঘেউ করতে ছুটবে। যদি কোনো মুসলমান ভাই হিন্দুদের দিকে আঙুল তুলে এই ধরনের কথা বলে, তাদের আমরা মুসলমান কুত্তার মতন তাড়াবো, কুত্তার মতন খেদাবো। কারণ যারা হিন্দু বিদ্বেষী কথা বলবে, যারা মুসলমান বিদ্বেষী কথা বলবে, তারা মানুষ নয়, তারা মানুষ রূপে একটা জানোয়ার, ওরা একটা জানোয়ার, ওরা একটা পশু বলে আমি মনে করি।
একেবারে বলছে মুখ্যমন্ত্রীকে হত্যা করব, বাংলাকে বাঁচাবো।
মুখ্যমন্ত্রীকে হত্যা করবে আর বাংলাকে বাঁচাবে, কে বলছে?
ওই মেয়ে।
ওই মহিলা বলছে। আপনারা তাড়াতাড়ি ওকে, আমি বললাম আমার মনে হয় পাগলা কুত্তা ওকে কামড়েছে। আরে আমার তো মনে হচ্ছে 100% ওকে পাগলা কুত্তা কামড়েছে। ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গিয়ে কুত্তাদের যে ভ্যাকসিন দেয় সেই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করুন, তার ভ্যাকসিনের ব্যবস্থা করুন, আর নয় কোনো পাগলা গারদে ঢুকাবার চেষ্টা করুন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে এত বড় কথা বলছে, প্রশাসন কেন চুপ মেরে আছে আমরা বুঝতে পারছি না। এই কথা যদি কোনো মুসলমান বলতো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে অ্যাকশন দিত। এদের বিরুদ্ধে অ্যাকশন দিচ্ছে না কেন আমি জানি না।